তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো 1 জানুয়ারিতে একটা মাইক সেট হয়েছিল, তার কিছু সমস্যার কারণে কিছু cassette বিক্রি করে দিতে চায়, তো সেই ক্যাসেটগুলি নিয়ে এলাম। যদি কারো প্রয়োজন হয় আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। আগে ফুল ভিডিও দেখুন, অনেকে ফোন করে বসেন আর ডিটেলস জিজ্ঞেস করেন, ভিডিওর মধ্যে সব বলা আছে, পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। আর এরকম কালেকশান আরও নিয়ে আসবো, তো তার জন্যে পুরো ভিডিওটা দেখো। তো এর মধ্যে ফ্রেশ মিউজিক আছে 5 পিস, গুলি, জলের ফোঁটা, এসব AK-47 নানা রকম কিছু মিউজিক আছে। আর এখানের মধ্যে বেসের cassette যেগুলো আছে সেগুলো আছে হচ্ছে কিছু ঠোকা, কিছু শর্ট বিট, কিছু 3.1, এরকম করে অনেক কিছু আছে। লং টার্ম 23 বিট, এরকম নানা কিছু বেস আছে, এইরকম এপিট ওপিট আছে। এর মধ্যে 2025-এর নতুন কিছু স্যাম্পেল আছে, তো কেউ যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। তো একবারে বলবেন এইটা বেস মিউজিকের কালেকশন করা হলো, আরও গানের ক্যাসেটগুলো করা হবে। তো এর মধ্যে কেউ যদি বুক করতে চাও যে শুধু আমার মিঠুনের অ্যালবামগুলো দাও কি জিতেন্দ্রর অ্যালবামগুলো দাও, তো অবশ্যই করে দেওয়া হবে। cassette একদম নতুনের মতো দেখতেই পারছো, পেপারগুলো উল্টানো আছে, অনেক সাউন্ডের নাম লেখা আছে বলে আর গান লেখা আছে বলে, মিউজিক বেস এটা ওটা লেখা আছে বলে ওই জন্য পেপারগুলো উল্টে দেওয়া হয়েছে। তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবে। আর এখনের মতো যেগুলো দেখাচ্ছি বেস মিউজিক, এগুলো 10 পিস cassette, এগুলো কিন্তু একসাথেই নিতে হবে, যে নেবে একজন মিউজিক নেবে একজন বেস নেবে, এই রকম করলে হবে না, বেস মিউজিকগুলো একসাথেই নিতে হবে। আর কিছু মিঠুনের জিতেন্দ্র অ্যালবাম আছে, শ্যামা সঙ্গীত আছে, যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে আমার এই নম্বরে। আর একটা কথা, এখানে কুরিয়ারের সুব্যবস্থা আছে, একদম হোম ডেলিভারি দেওয়া হবে, যত্ন সহকারে হোম ডেলিভারি দেওয়া হবে। কেউ যদি মনে করো দূরে আছেন তো সেখান থেকেও নিতে পারবে, অসুবিধা কিছু নেই। তো এগুলোর মধ্যে দাম আছে, এর দাম রাখা হয়েছে 2500 টাকা, 2500 টাকা রাখা হয়েছে। তো যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই ফোন করবেন, তো অ্যাডজাস্ট রেটটা সে জানতে পারবে, কিছু এদিক ওদিক করে দেওয়া হবে।
যে প্রথম ফোন করবে তার জন্য কিছু ডিসকাউন্ট হবে। তো কেউ যদি সঙ্গে সঙ্গে ফোনপেতে টাকাটা মেরে বুক করতে চাও সেটাও হবে। তো সঙ্গে সঙ্গে বুক করতে গেলে আমাকে অবশ্যই প্রথমে ফোনটা করবে, আর আমি তাকে আমার ফোনপে স্ক্যানার দিয়ে দেব এবং তার জন্য অফারটা থাকবে 2000 টাকা। যে আগে পেমেন্ট করবে তার জন্য এই অফারটা হলো 2000 টাকার মধ্যে 10 পিস cassette. তো অবশ্যই ভিডিও দেখুন, দেখে ফোন করুন, হোম ডেলিভারিও দিয়ে দেওয়া হবে।